আরব সাগরের পূর্ব প্রান্তে এক পিঁপড়া কান্না করে। আরব সাগরের পূর্ব প্রান্তে খেদার আইলের মধ্যে বসে বসে আল্লাহর কুদরতি কদমে সাজদা দিয়া দিয়া এক পিপীলিকা কান্না করে। আল্লাহর কাছে বলে, মালিক তুমি আমারে পিপীলিকা বানাইছো, তুমি আমারে মানুষ বানাও নাই। যদি মানুষ বানাইতা তাহলে আমি গিয়ে সোনার মদিনায় তোমার নবীরে সালাম দিতাম। সালাম সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে কান্না করে, যদি আপনি আমার সুযোগ দিতেন, তৌফিক দান করতেন, তাহলে আমি সোনার মদিনায় গিয়ে নবীরে সালাম দিতাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে কান্না করে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে পিপীলিকা আল্লাহর দরবারে কান্না শুরু করে দিল। এক পর্যায়ে পিপীলিকা আল্লাহর কাছে কান্না করতে করতে একটা কবিতা বলা শুরু করে দিল। কবিতা, আয় বাদ সবা সুয়ে মদিনা গুজার হো, আয় বাদ সবা সুয়ে মদিনা গুজার হো, পুছ সাকিয়ে কৌসর কো মেরি গম কি খবর হো, পুছ সাকিয়ে কৌসর কো মেরি গম কি খবর হো। ওই পিপীলিকা কান্না করে এক পর্যায়ে বলতেছে, ওয়াও, পূর্ব দিকের বাতাস বইতে বইতে মদিনা পর্যন্ত যদি যাও তাহলে আমার পয়গাম্বরে আমার সালাম দিও, আমার পয়গাম্বরে গিয়ে বলিও আমি একটা পিপীলিকা পয়গাম্বরের প্রেমে পড়ে কাঁদতাছি। ও পূর্ব দিকের বাতাস, আমার সালামটা পয়গাম্বরের কাছে গিয়া দিও, এই জন্য পিপীলিকা কান্না করতেছি। আরবেরই পুবাল হাওয়া পশ্চিমে করেছ দাওয়া, এই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির ন্যায় ডানা থাকলে, পাখির ন্যায় ডানা থাকলে যেতাম মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের দুলি আমি, ওই মদিনার পথের দুলি আমি মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব জানাতে বহর করি। আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব জানাতে বহর করি। মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বায়া তরি, যাও না আমায় সঙ্গে লহিয়া খালি কি বা করি। কাফেলাতে কে যাও তুমি ভাই, কে যাও বায়া তরি, যাও না আমায় সঙ্গে লহিয়া খালি কি বকরি। সঙ্গে যদি নালাও মরে গিয়া মদিনা, এই গরিবের সালাম দিও নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মদিনা যাওয়ার আশা আছে না নাই?
এই পিঁপড়া কান্দাছে, আল্লাহর কাছে কান্না করে বলে, আয় বাদ সবা সুয়ে মদিনা গুজার হো, আয় বাদ সবা সুয়ে মদিনা গুজার হো, পুছ সাকিয়ে কাউসার কো মেরি গম কি খবর হো। বলে পূর্ব দিকের বাতাস বইতে বইতে যদি সোনার মদিনা পর্যন্ত যাও, নবীর কাছে যদি যাও, আমার নবীর গিয়ে আমার মনের বেদনার কথাটা একটু খুইলা কইবা। আল্লাহ কান্না মঞ্জুর করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরবের কবুতরে ডেকে বলে, ও আরবের কবুতর তাড়াতাড়ি দৌড়াইয়া যা, আরব সাগরের পূর্ব প্রান্তে আমার একটা ছোট্ট প্রাণী পিপিলিকা আমার কুদরতি কদমে সেজদায় পড়ে পড়ে আমার কাছে কান্না করতেছি, মদিনায় যাইবার চায়, তাড়াতাড়ি যা, আমার পিপিলিটা পিপিলিকাটারে মদিনায় নিয়ে ছেড়ে দে। সুবহানাল্লাহ বলে। মদিনার কবুতর দৌড়ায় আরব সাগরের পূর্ব প্রান্তে চলে গেলেন। ক্ষেতের আইলের মধ্যে গিয়ে দেখে ছোট্ট একটা পিপিলিকা আল্লাহর কুদরতি কদমে সাজদায় পড়ে পড়ে কাঁদে। কবুতর বলে, পিপিলিকা ভাই কান্না করো না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোর কান্না আল্লাহ মঞ্জুর করেছে। ও পিপিলিকা ভাই কান্না করো না, কান্না করো না, আমি সোনার মদিনা থেকে আইছি। ও পিপিলিকা ভাই তাড়াতাড়ি আয়, সোনার মদিনায় তোর নবীজির কাছে নিয়ে দে। আল্লাহু আকবার বলেন। কবুতর হা করেছে, কবুতরের মুখের মধ্যে পিপিলিকা বইসা গেছে। কবুতর উড়াল দিয়া আল্লাহর পয়গম্বরের রওজার সামনে নিয়ে সাইরা দিছে। কবুতর বলে, পিপিলিকা ভাই আল্লাহর পয়গম্বরের মন ভরে সালাম দাও, প্রাণ ভরে সালাম দাও। ও দুনিয়ার গোলামের দল, তোমার আল্লাহ শ্রেষ্ঠ জাতি বানাইছে। পিপিলিকার আল্লাহ বিবেক নামের দৌলত দান করে নাই, তোমার আল্লাহ পাক বিবেক নামের দৌলত দান করেছে। কথা বলুন ঠিক কি না? তোমার আল্লাহ শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছে। ও নবীর গোলামের দল, একটা পিপিলিকা আল্লাহরে আল্লাহর পয়গম্বর খুশি করে ফেললো, তুমি কেন পারলা না? তোমার কপাল পুড়ে গেছে, তোমার কপাল পুড়ে গেছে। এখনো সময় আছে ভাই, আল্লাহর কুদরতি কদমে কান্না কর, সেজদায় পড়ে কান্না কর, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে আল্লাহর দরবারে কান্না করো। এক ফোঁটা পানি যদি ফেলতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবে। সবাই বলে আমিন। ও নবীর উম্মতের দল, গত মাসে আমি উমরায় গিয়েছিলাম আমার মাকে নিয়ে। আমার মা বলে, বাবা গো, তোমার ওয়াজের মধ্যে শুনেছি, কত মানুষের ওয়াজের মধ্যে শুনেছি, নবীর এত ভালোবাসছে, একটা খেজুর গাছ নাকি নবীর ভালোবাসে কান্না করে জান্নাত কামাই করছে। সুবহানাল্লাহ বলেন। মায়ের বললাম, মা হ্যাঁ একটা খেজুর গাছ নবীর প্রেমে কান্না করেছে। কই খেজুর গাছটাকে এখানে মদিনায় আছে না? আমি কই হ আছে। কই আমার খেজুর গাছটার কাছে একটু নিয়ে যাও তো, আমি খেজুর গাছের গোড়ায় কান লাগাইয়া কান্না শুনবো। সুবহানাল্লাহ বলে।
এই জায়গাটা অনেক ভিড়, যারা হজ করেছে উমরা করেছে তারা জানে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। ও একটু ছোট্ট জায়গা, ওইখানে দুই রাকাত নামাজ পড়ার জন্য মানুষ পাগল হয়ে যায়। এটা জান্নাতের একটা টুকরা, সুবহানাল্লাহ বলেন। রসুল বলেছেন সরাসরি জান্নাতের অংশ এটা, সুবহানাল্লাহ বলেন। রসুল যেখানে খুতবা দিতেন এখান থেকে শুরু করে রসুলের রওজা পর্যন্ত ছোট্ট দশ বারো হাত একটা জায়গা, এইটাকে জান্নাত রিয়াজুল জান্নাহ বলা হয়। এর রসুল যেখানে খুতবা দিতেন, যে চেয়ারে বসে তার ডান পাশে একটা পিলার আছে, উস্তুরি হান্নানা তার নাম, এইটাই ওই খেজুর গাছ, সুবহানাল্লাহ বলেন। মায়ের দূর থেকে বললাম, মা ওই যে পিলারটা দেখতেছো, এইটা খেজুর গাছ, এইটা নবীর জন্য এখনো কাঁদে, সুবহানাল্লাহ বলেন। মা বলে, বাবা মনে বড় শখ, আমার এই খেজুর গাছটার আমি ধরবো, আঞ্জা দিয়ে ধরে আমি কান দিয়ে তার কান্না শুনবো। বললাম, মা এখানে তো সময় বেশি দিবে না, দুই রাকাত নামাজ পড়বার জন্য সময় দিবে, তিন ঘন্টা ওয়েট অপেক্ষা করে একটু সুযোগ পাইলাম। আরে মা আমার তোমাকে দিবে না। কয় না বাবা, এতটুকু সুযোগ তুমি আমাকে নিয়ে দাও। পুলিশকে বুঝায় বললাম, বাবা দেখ আমার মা অনেক কষ্ট মনের মধ্যে আশা নিয়া বাংলাদেশ থেকে মদিনায় আসছে, মায়ের স্বপ্ন, তুই দুইটা মিনিট সময় দে আমার মাকে বেশি, আমার মা যেন একটু পিলারটার মধ্যে কান লাগাইয়া কান্না শুনতে পারে। পুলিশ বলে, তোরা নবীর এত ভালোবাসিস? বললাম হ্যাঁ। কয় ঠিক আছে। আমার মাকে বললো, ইয়া উম্মি তুই তাল মিন্নি, তাড়াতাড়ি আসো। মাকে বললো তাড়াতাড়ি শোনো। মা খেজুর গাছের মধ্যে কান লাগাইছে, কান লাগাইয়া দুই মিনিট পরে হার্ট ফেল করে জমিনে পড়ে গেল। পুলিশ বলে বিপদ হলো, কি হলো রে, পানি আনো, তাড়াতাড়ি পানি নিয়ে আসো। পুলিশ পানি নিয়ে এসে মায়ের মাথায় দিল। দশ থেকে পনেরো মিনিট পরে মার জ্ঞান ফিরল। মা বলে কান্না করে বলে, আল্লাহর কসম আমি নিজের কানে শুনেছি ইয়া নবী ইয়া নবী বলে খেজুর গাছ এখনো কান্না করতে, সুবহানাল্লাহ বলে। পুলিশ বলে, তোর মা কি বললো রে? বাংলা ভাষা বোঝে না। আরবিতে বললাম এই কথা বলছে। নবীর প্রেম তোদের ভিতরে এত বেশি এই দূরে? বললাম হ্যাঁ।